জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে ভাইরাল হয়ে গেলাম আমিও। তোমরা শুনলে অবাক হবা, বলতেই হচ্ছে আমার সুন্দরীরা বলে আমায় রোমিও। আর সবাই শুধু জানতে চায় আমার রোলেক্স ঘড়ির দাম, তাই তো আমায় লোকে বলে জুনিয়র জায়েদ খান। সবাই এখন নাম দিয়েছে লো বাজেটের জায়েদ খান।
তো প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই লো বাজেটের জায়েদ খানের কাছে। আজকে আমরা সেই জায়েদ খানের গানেই উনি লিখেছে এবং ওনার কণ্ঠে সেই গানটি আমরা শুনবো, জায়েদ খানের গান।
আমার নিজের লেখা, আমি মূলত জায়েদ খান ভাইকে ডেডিকেট করে গানটা গেয়েছি, তাকে উৎসর্গ করে মোমো মিউজিক সেন্টারে। অনেকে বলে আমি আমি মোমো মিউজিক সেন্টারে যখন গিয়েছি বলে পাগল হিরো আলমের,
না না, এখানে একটা কথা আছে দর্শক শ্রোতা, মমো মিউজিকে যারা যায় আপনারা জানেন, যারা গান না পারে, আমরা কিন্তু লায়লাকে দেখেছি, সে কিন্তু গান পারে না। মানে মূলত মমো মিউজিক এমন একটি কোম্পানি, তারা যে যাবে তাকেই কিন্তু চান্স দেবে,
মানে প্রতিভার মানে প্রতিভা বিকশিত করতে গেলে আপনি ওখানে যাবেন, আপনার ট্যালেন্ট থাক আর না থাক, আপনি গান গাইতে পারেন, তাল লয় ঠিকঠাক আছে কিনা এটা কোনো ব্যাপার না, আপনি মাইক্রোফোনে খালি ভয়েস দিতে পারলে হয়েছে।
দরকার নাই।
ওই ভয়েসকে রডের মতো বাড়ি মেরে সোজা করার দায়িত্ব মমো ভাইয়ের, তিনি এটা খুব ভালো পারে। কারণ হিরো আলমের মতো বান্দার ভয়েস যে সোজা করতে পারে তিনি তো নর্মালি যে কারো পারে। হিরো আলম গান গায় না, বাবু খাইছো তুমি হইলে বাবু আমি তোমার হিরো বা বা বা, এগুলা গানের কোনো আঁকা পাতা আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা জায়েদ খানের গানটাই শুনি।
যাই হোক, তো আমি জায়েদ খান ভাইকে ডেডিকেট করে একটা গান গেয়েছি। মূলত ওখানে জায়েদ খানকে মূলত আমি <laughs> এরকম গানটা, আরে জায়েদ খানের ভক্ত আমি করি তাকে কপি, তাই তো আমার বুকে রাখছি তাহার একখান ছবি। আরে জায়েদ খানের ভক্ত আমি করি তাকে কপি, তাই তো আমার বুকে রাখছি তাহার একখান ছবি। আরে জায়েদ খান যে আমার আইডল, আমার জানের জাহান, লোকে আমার নাম দিয়েছে লো বাজেটের জায়েদ খান, সবাই আমার নাম দিয়েছে জুনিয়র জায়েদ খান। সবাই এখন বলে আমায় লো বাজেটের জায়েদ খান, কেউ বা এখন বলে আমায় দারাজ থেকে অর্ডার দেওয়া জায়েদ খান। জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে ভাইরাল হয়ে গেলাম আমিও। তোমরা শুনলে অবাক হবা, বলতেই হচ্ছে আমার সুন্দরীরা বলে আমায় রোমিও। আর সবাই শুধু জানতে চায় আমার রোলেক্স ঘড়ির দাম, তাই তো আমায় লোকে বলে জুনিয়র জায়েদ খান। সবাই এখন নাম দিয়েছে লো বাজেটের জায়েদ খান। সমালোচনা সহ্য করে হয়ে গেছি আমি শক্ত, তাই তো এত নায়ক থাকতেও কেন সব মেয়েরা হয় আমার ভক্ত। আরে হাত তুলেন ভাই, কে কে আমার ডিগবাজি দেখতে চান? সবাই আমার নাম দিয়েছে জুনিয়র জায়েদ খান, সবাই এখন বলে আমায় লো বাজেটের জায়েদ খান, সবাই এখন বলে আমায় জুনিয়র জায়েদ খান, সবাই এখন নাম দিয়েছে লো বাজেটের জায়েদ খান। এটুকু আমার নিজের লেখা, এটা গরিবের জায়েদ খান, অর্ডার দেওয়া জায়েদ খান।
মানে গরিবের জায়েদ খান, লো বাজেটের জায়েদ খান, দারাজ থেকে অর্ডার দেওয়া জায়েদ খান, মানে
এবং তাকে নিয়ে আরেকটা গান আছে, এই গানটা এরকম, কলেজের মাইয়া রে দেখ না আমায় চাইয়া রে, কলেজের মাইয়া রে দেখ না আমায় চাইয়া রে, আমি যে দেখতে জায়েদ খান, ডিগবাজি দিলেই হবে আমার ফ্যান শোন রে, ডিগবাজি দিলেই হবে আমার ফ্যান। সুন্দরী মেয়েরা দেয় শুধু প্যারা, সুন্দরী মেয়েরা দেয় শুধু প্যারা, জায়েদ বাবু সোনা বলে, ডিগবাজি দিলেই হবি আমার ফ্যান শোন রে, ডিগবাজি দিলেই হবে আমার ফ্যান। তোমরা যারা সুন্দরী মেয়েরা আছো, আসলে দিনরাত তো অনেকেই স্বপ্ন দেখো জায়েদ খানকে একটু ছুঁয়ে দেখার জন্য। আমার সিক্স প্যাক অনেকে আর দেখতে পারে না জন্য গুগল থেকে জুম করে দেখে, অনেকে আবার সফটওয়্যার দিয়ে আমাকে উন্মুক্ত করে দেখে, এরকম আছে। তো
তো এই যে আমরা কদিন আগে দেখলাম একটা মেয়ে জায়েদ বাবু জায়েদ বাবু করতে করতে লিরা, আর বয়স তো প্রায় জায়েদ খানের সমান সমান হবে নাকি?
লিরা লিরা আরে ধুর মিয়া, এগুলো লিরা মেরা সময় আছে নাকি? কোথায় জায়েদ খান একটা সুদর্শন হিরো। আসলে আমি বারবার একটা কথা বলি, আমার সামনে যখন সুন্দরী নারীরা আসে আর সুন্দরী কোনো সাংবাদিক আসে, তখন আমি তাদেরকে বড্ড খেয়াল করি। অনেকে আবার লুচ্চাও বলে এই জন্য। এই যে তাদের নখ, চুলের শ্যাম্পুর গ্রান, এগুলো নেই খুব কাছ থেকে। মেয়েদেরকে মানে কাছে যেতে খুব ভালো লাগে, তবে বিয়ে করতে একটু ভয় পাই, কারণ বিয়ে করলেই ওই একজনেরই হয়ে গেলাম, বাসি হয়ে গেলাম, হ্যাঁ, আর তো দশজনের সাথে মিশতে পারবো না। বউয়ের কাছে যে জবাবদিহি, এটা আসলে জায়েদ খান পছন্দ করে না। সব মেয়েদের সাথে স্বাধীনভাবে মিশতে পারবো জন্যই একটু নিজেকে সিঙ্গেল রাখছি। জানি না আর কতদিন রাখবো, হয়তোবা সালমান খানের মতো চামড়া কুচকায় যাবে, বুড়ো হয়ে যাবো, তারপরে জায়েদ খান সিঙ্গেল বলেই নিজেকে দাবি করবে। আপনারা দোয়া করেন গিনেস বুক অফ ওয়ার্ল্ডে যেন নাম লেখাতে পারি এই সিঙ্গেলদের তালিকায়, ঠিক আছে? জায়েদ খান এরকম কিছু একটা রেকর্ড করতে চলেছে। আর কি বলবো, আসলে সুন্দরী মেয়েরা যেরকম মানে ইয়ে দেয়। আর আরেকটা কথা, এই যে মেয়েরা এখন আর আমার ছবি অথবা বালিশের কাভারে বিছানা চাদরে প্রিন্ট করে না, এই কথাগুলো অনেকদিন ধরে শুনি না। লিরা মেয়েটাও গা ঢাকা দিয়েছে, তিনিও আর আমাকে পছন্দ করে না হয়তোবা। মানে দেখেন না, একটা সময় মেয়েদের যে আলোচনা সমালোচনা, হ্যাঁ, আমাকে নিয়ে, আমার এই যে বিয়ের মানে বিয়ে ভেঙে যায় আমার জন্য। আমার নাম এই মেহেদি ডিজাইনের মাঝখানে লিখেছে জায়েদ খান। এই জায়েদ খান লেখার কারণে ছেলে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ভাই আপনি কি এমন একটা হিরো বলুন তো, আপনার নাম আমার, আমার গার্লফ্রেন্ড আমার নাম রাকিব, আমার আমার নাম নিলে না লিখে আপনার নাম লিখছে, তো এটা কারণ কি? তাই আমি বলেছি ভাই আমার জন্য সংসার ভেঙে যাচ্ছে, মানুষের ঘর ভেঙে যাচ্ছে, নিজের একটা ঘর হলো না। তো ঠিক আছে, নিজেকে গা ঢাকা একটা সময় মানে দিয়ে ফেলবো আর কি, দেশে আর থাকবো না, যেহেতু আমার জন্য তোমরা এত সমস্যায় পড়তেছো, এই যে তোমাদের গার্লফ্রেন্ড হারিয়ে যাচ্ছে, বউ, অনেকে আবার এই যে বিশেষ করে প্রবাসী যারা রয়েছে তাদের বউরা ভীষণ মিস করে জায়েদ খানকে। হ্যাঁ আহা, অনেক অনেকে নাকি রাতের বেলা আমাকে জুম করে দেখে, অনেকেই দেখে।
মানে দেখা শরীর মানে সিক্স প্যাক দেখা চিন্তা করে, আরে আল্লাহ রে আল্লাহ।
আমার গোলাপি ঠোঁটের রহস্য জানতে চায় না সবাই। আসলে কি বলবো, জায়েদ খান তো মুচকি হাসি দিলেই মেয়েরা ফিদা, হৃদয়ে গিয়ে লাগে লাগে।